আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাটে।
দুটো নিয়ে একটা ব্যস্ত না, একটা দুধ দেবো।
সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ সোমবার 20শে অক্টোবর 2025 ইংরেজি, চৌঠা কার্তিক
বেশি হচ্ছে না, 2500।
ওই তোমার বাচ্চা বাচ্চা
1432 বঙ্গাব্দ, 27শে রবিউল সানি 1447 হিজরি।
একের মাল কালারটা দেখো,
দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও।
সব একের মাল। ওইটা দেশাল বাউরের বয়া খয়রা হইছে। এখন দুটাটা মনে হয় নড়ছে দেখেন, এই দেখেন নড়ছে, এই দেখেন
Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন।
ঘর তো সত্যি নড়ছে।
সম্মানিত দর্শক, আজকে হলিধানী বাজারে বিভিন্ন প্রজাতির বড় এবং ছোট সাইজের মাছ আমদানি হয়েছে। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, সিলভার গুলো কত পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। সিলভারের লেগে 200 টাকা কেজি, নিলি পরে 180। খুব মারানো মাছ।
180 টাকা কেজি।
হ্যাঁ, ওজন 2 কেজি,
আর ওজন আছে কতটুকু ভাই? 2 কেজি ওজন, 180 টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন?
180 টাকা কেজি।
তেলাপিয়া 180 টাকা কেজি। ভাই ভালো আছেন?
আচ্ছা ভাই,
ভাই বড় সাইজের সিলভার গুলো কত পাচ্ছেন?
পুরো 200 টাকা কেজি ভাই,
200 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2 কেজি 2.5 কেজি,
2 কেজি 2.5 কেজি ওজন, 200 টাকা কেজি। বড় সাইজের রুই
2600 টাকা।
ভাই, বড় সাইজের রুইগুলো কত পাচ্ছেন?
আচ্ছা দিয়ে রে যান। এটা 340 টাকা দেন ভাই, 2 কেজি 2.5 কেজি।
340। ওজন আছে কতটুকু? 2 কেজি 2.5 কেজি, 340 টাকা কেজি। ভাই বিলাট কাপ কত পাচ্ছেন?
বিলাট 350, 450 টাকা কেজি,
450 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
7 কেজি 8 কেজি।
7 কেজি 8 কেজি ওজন, 450 টাকা কেজি। ভালো আছে গো ভাই?
হ্যাঁ কাকা ভালো।
বড় সাইজের রুই কত করে পাচ্ছ?
এটা হলো 380 টাকা কেজি, 2.5 কেজি ওজন।
380 টাকা কেজি। ওজন আছে কতটুকু? 2.5 কেজি ওজন, 380 টাকা কেজি। আর তেলাপিয়া
তেলাপিয়া হলো 180 টাকা কেজি,
180 টাকা কেজি। বড় সাইজের সিলভার গুলো কত পাচ্ছ?
ওইটা হলো 220 টাকা কেজি,
220 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2.5 কেজি করে ওজন।
2.5 কেজি ওজন, 220 টাকা কেজি। আর বড় সাইজের পাঙাশ
ওইটা হলো 180 টাকা কেজি,
180 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওই 3 কেজি 3.5 কেজি ওজন।
3 কেজি 3.5 কেজি ওজন, 180 টাকা কেজি। ভাই ভালো আছেন?
আছে ভাই
ভাই যে সিলভার গুলো কত পাচ্ছেন আজকে?
60 টাকা যাচ্ছে,
160 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
150, 150,
100 150 ওজন, 160 টাকা কেজি। আর রুই মাছের পোনা 250 টাকা কেজি।
ওই 250,
এ পাশে যে বাটা রয়েছে, পাবদা রয়েছে, সব ঘরে একসাথে, এগুলো কত পাচ্ছেন?
সব 200 টাকা কেজি।
ঘরে সব 200 টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া?
লাভ 180।
তেলাপিয়া 180 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
ভাই যে বড় সাইজের রুইগুলো কত পাচ্ছেন আজকে?
300 টাকা কেজি,
300 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
KG KG
KG KG size, 300 টাকা কেজি। আর বড় সাইজ সিলভার 220 টাকা কেজি।
220 টাকা কেজি,
সিলভার ওজন আছে কতটুকু?
2 কেজি সাইজ,
2 কেজি ওজন, 220 টাকা কেজি। আর আমেরিকান মিনার কাপ এগুলো কত পাচ্ছেন?
এটাও 220 টাকা,
এগুলো 220 টাকা কেজি। আর এই যে কাতলা রুই একটু ছোট সাইজ, এগুলো করে সব কত ভাই?
250 টাকা।
250 টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ 160 টাকা কেজি আজকে। ভালো আছে তো? আলহামদুলিল্লাহ। কাকা, এই পাঙাশ কত পাচ্ছে আজকে?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। আর বড় সাইজের সিলভার 220।
220 টাকা কেজি।
এগুলো ওজন আছে কতটুকু?
3 কেজি, 2.5 কেজি।
2.5 কেজি, 3 কেজি, 220 টাকা কেজি। আর ব্রিগেড গুলো কত পাচ্ছ?
এগুলো 240 টাকা কেজি।
240 টাকা কেজি। এগুলো ওজন আছে কতটুকু?
ওগুলো 4 কেজি করে।
4 কেজি ওজন, 240 টাকা কেজি। আর মিনার কাপ
মিনার কাপ 240 টাকা কেজি।
240 টাকা কেজি। এগুলো ওজন আছে কতটুকু?
2 কেজি।
2 কেজি ওজন, 240 টাকা কেজি। বড় সাইজের পাঙাশ এগুলো কত পাচ্ছেন?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু কাকা?
পাঙাশ 5 কেজি, 4 কেজি।
4 কেজি, 5 কেজি ওজন, 200 টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ, আছি ভালো ভালো।
কাকা আলহামদুলিল্লাহ। কাকা, এই বড় সাইজের রুইগুলো কত পাচ্ছ?
320 টাকা।
320 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
1.75 কেজি।
1.75 কেজি ওজন, 320 টাকা কেজি। আর এই যে এ পাশে যে সিলভার আছে 220।
এটা 220 টাকা।
সিলভার ওজন আছে কতটুকু?
এটা 2-2.5 কেজি।
2-2.5 কেজি ওজন, 220 টাকা কেজি। আর রুই একটু ছোট সাইজের এগুলো 260 টাকা ওজন।
এগুলো 260 টাকা।
কেজি কেজি সাইজ আছে?
KG KG.
KG KG size 260 টাকা কেজি। আর এই তেলাপিয়া
তেলাপিয়া 170 টাকা।
170 টাকা কেজি। আর এই যে পাশে সিলভার আছে কাকা, সিলভার গুলো কত পাচ্ছ?
সিলভার 180 টাকা।
সিলভার 180 টাকা কেজি।